তৃণমূল ছাত্র পরিষদ করলে তবেই মিলবে হস্টেলের ঘর। এবার কলকাতা মেডিকেল কলেজের প্রশাসনিক আধিকারিকদের একাংশের বিরুদ্ধে এই হুমকি দিয়েই চাপ তৈরির অভিযোগ ঘিরে তৈরি হল বিতর্ক। সমালোচনার মুখে পড়ে কলকাতা মেডিকেল কলেজের লেডিস হস্টেলের সুপারকে পদ থেকে সরানো হলো, সরিয়ে দেওয়া হয়েছে হাসপাতালের ডিনকেও। পাশাপাশি স্বাস্থ্য ভবনের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত অভিযুক্ত বাকি ৩ চিকিৎসক অধ্যাপকও কোনো ক্লাস নিতে পারবেন না বলে জানানো হয়েছে। গত জুন মাসে কলকাতা মেডিকেল কলেজের লেডিস হস্টেলের সুপারের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করেন শ্রুতি মণ্ডল নামে এক চিকিৎসক পড়ুয়া। অভিযোগ ছিল, তৃণমূল ছাত্র পরিষদ না করলে হস্টেলের ঘর পাওয়া যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন হাসপাতালের লেডিস হস্টেলের সুপার সুহেনা সরকার। পাশাপাশি টিএমসিপি করার জন্য চাপ দেওয়ার অভিযোগ ওঠে অ্যানাটমির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ঈশিতা সেনগুপ্ত, গাইনোকোলজির প্রফেসর তপন নস্কর, বায়োকেমিস্ট্রি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সৌমিকা বিশ্বাসের বিরুদ্ধে। এই ঘটনা প্রকাশ্যে আসার পর অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপের বদলে তাকে আড়াল করার অভিযোগ ওঠে ডিন মানব নন্দীর বিরুদ্ধে। Calcutta Medical College সূত্রে খবর, অভিযোগ খতিয়ে দেখতে ৬ সদস্যের তদন্ত কমিটি গড়ে কলেজ কর্তৃপক্ষ। প্রমাণ হিসেবে তদন্ত কমিটিকে দুটি অডিও ক্লিপ জমা দেন অভিযোগকারী। তথ্য প্রমাণ খতিয়ে দেখে সেই কমিটি শুক্রবার কলেজ কাউন্সিলের বৈঠকে তদন্ত রিপোর্ট পেশ করে। তদন্ত রিপোর্টে বলা হয়েছে, অডিও ক্লিপ অনুযায়ী অভিযোগকারীর কেরিয়ার শেষ করে দেওয়ার হুমকি দেওয়ার পাশাপাশি মুখ খোলার জন্য তাকে লিখিতভাবে ক্ষমা চাওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়। এমনকি পাশ করার পর চিকিৎসক হিসেবে রেজিস্ট্রেশন দেওয়া হবে না বলেও ভয় দেখানো হয়। অভিযোগকারীর বাবাকে বদলি করে দেওয়ারও হুমকি দেওয়া হয় বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। কলকাতা মেডিকেলের অধ্যক্ষ জানিয়েছেন, তদন্ত রিপোর্টের ভিত্তিতে ডিন মানব নন্দী ও লেডিস হস্টেলের সুপারকে পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাকি ৩ চিকিৎসক অধ্যাপক কলকাতা মেডিকেল কলেজের পঠন পাঠন সংক্রান্ত কোনো বিষয়ে যুক্ত থাকতে পারবেন না বলে নির্দেশ দেওয়া হয়েছে।
তদন্ত কমিটির রিপোর্ট হাতে পেয়েছি এবং সেটা আমরা কলেজ কাউন্সিলে যত উপস্থিত মেম্বার্সদের মধ্যে আলোচনা হয়েছে, তা থেকে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্তগুলো পর্যবেক্ষণ করার এবং ফাইনাল অনুমোদন বা পরিবর্জন সমস্তটাই হায়ার অথরিটি আইন অনুযায়ী দেখবেন।
আমরা যে নিরাপত্তার দাবি করছি যে আমরা সেফ নই আমাদের কলেজে, আমাদের সিকিউরিটি গার্ড দিতে হবে, সিসিটিভি দিতে হবে, এগুলো দিয়ে হয়তো আমাদেরকে বাইরের গুন্ডাদের থেকে বাঁচানো যেতে পারে, কিন্তু একটা কলেজের ভেতরে যে থ্রেট কালচারটা চলছে সেটা আমাদের কলেজে যে ইন্টারনাল যেই আমাদের প্রবলেমগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে বাঁচানোর জন্য এই থ্রেট কালচারগুলোকে একদম গ্রাসরুট লেভেল থেকে আপরুট করে দিতে হবে।
এদিকে চিকিৎসকের ধর্ষণ খুনের পর থেকে আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি এখনও চলছে। শনিবার হাসপাতালে এসে আন্দোলনকারীদের সঙ্গে বৈঠক করেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, কিন্তু কোনো সমাধান সূত্র বেরোয়নি।
বলেছি যে আপনারা আমাদের হেলথ সিস্টেমের হায়ার অথরিটি হিসেবে সিবিআই তদন্তের গতি প্রকৃতি যাতে অতি দ্রুততার সাথে ঘটে আপনারা সেটা অ্যাড্রেস করুন। সিকিউরিটির প্রশ্নে কোথায় কি করা হবে, আমরা ছাত্ররা কি ভাবছি সেটা আমরা তাদের কাছে রেখেছি। এতদিন ধরে যে একটা অরাজকতা চলছিল, তাহলে এইগুলোর যে দায়ভার ওই সময়কার যে প্রিন্সিপাল ছিলেন তার উপর বর্তায়, তাহলে স্বাস্থ্য ভবন কেন এত দেরি করছে? কাজের রিজিউমের একটাই জায়গা হচ্ছে যে আমরা বিচার চাইছি, সেই বিচার প্রক্রিয়াতে কি উঠে আসছে তার উপর আমাদের আন্দোলনের প্রধান এবং মুখ্য কর্মসূচি।
ওদেরও যা বলার ছিল বললো, আমরা শুনে এবং ওরা নোট করে দিয়ে দিল। এবার যে আমরা স্বাস্থ্য ভবনে মিটিংয়ে বসবো, আশা করছি শিগগিরই কাটবে, শিগগিরই কাটবে, শিগগিরই কাটবে। দাবি মেনলি সবই সিকিউরিটি রিলেটেড, হোস্টেলে বলো, হসপিটালে বলো, সব জায়গায় সিকিউরিটি।
শনিবার হাসপাতাল চত্বরে মৌন মিছিল করেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনীরা।
1982 সালের আরজিকর 2020 পর্যন্ত একই রকম ছিল প্রায়, তারপরে বদলে গেছে। আমরা যখন আসতাম 82 সাল কেন, তার আগে এবং তারপরে যারা এসছে, এটা আমাদের আরেকটা বাড়ি, যেখানে আমরা ভিতরে ঢোকার পরে মা বাবাকে ফোন করে দিতাম যে আমরা সেফ জোনে ঢুকে গেছি, আমরা সেফ, এবং সারা রাত্রিও আমরা কাজ করেছি।
আপাতত সবার নজর সিবিআই তদন্তের দিকে, তাতে কি উঠে আসে সেটাই দেখার। সন্দীপ সরকার, ঝিলম করঞ্জাই, সৌমিত্র রায়, ABP Ananda.